ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ বাংলা ভাষায় পাঠ। ভগবদ্ গীতা অধ্যায় চার জ্ঞানযোগ। চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ বা জ্ঞানের যোগ নামেও পরিচিত। এই অধ্যায় শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্ম ও জ্ঞানযোগের সমন্বয়ে অবতার তত্ত্ব এবং আত্মজ্ঞান লাভের উপায় সম্পর্কে ব্যাখ্যা দেন। এটি মোট বিয়াল্লিশটি শ্লোক নিয়ে গঠিত। অবতার তত্ত্ব ও জ্ঞান সংক্রমণ। অধ্যায়ের শুরুতে কৃষ্ণ বলেন, এই জ্ঞান তিনি সূর্যদেব বিবস্বান কে প্রথম দিয়েছিলেন, যিনি আবার মনুকে এবং পরে রাজর্ষিদের তা শিক্ষা দেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই যোগ লুপ্ত হয়ে যায়। তাই তিনি আবার অর্জুনকে এই জ্ঞান দিচ্ছেন। অর্জুন আশ্চর্য হয়ে প্রশ্ন করেন, কৃষ্ণ তো তার সমসাময়িক, তবে তিনি কিভাবে সূর্যদেবকে শিক্ষা দিলেন? তখন কৃষ্ণ বলেন, তিনি বহুবার জন্ম গ্রহণ করেছেন, তবে সব জন্ম তিনি মনে রাখেন, অর্জুন রাখেন না। অবতারের কারণ। কৃষ্ণ বলেন, যখনই ধর্মের অবক্ষয় হয় ও অধর্মের উত্থান হয়, তখন তিনি অবতার রূপে অবতীর্ণ হন, সাধুদের রক্ষা, দুষ্টদের দমন এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য। এই ধারণাটি হিন্দু ধর্মে অবতার তত্ত্বের ভিত্তি। জ্ঞান ও কর্মের যোগ। এই অধ্যায়ে কৃষ্ণ বলেন, যিনি তাকে প্রকৃতভাবে জানেন, তার জন্ম ও কর্মের দৈব স্বরূপ বোঝেন, তিনি মৃত্যুর পরে পুনর্জন্ম প্রাপ্ত হন না, বরং মোক্ষ প্রাপ্ত হন। আত্মজ্ঞান অর্জনই আসল মুক্তির পথ। কর্ম করলেও জ্ঞানী ব্যক্তির কর্মে আসক্তি থাকে না। তিনি কর্ম করেন ত্যাগবোধে, ফলের আকাঙ্ক্ষা ছাড়াই। জ্ঞানের প্রকারভেদ ও উৎসর্গ। এখানে বিভিন্ন প্রকারের যজ্ঞ বা উৎসর্গের কথা বলা হয়েছে: জ্ঞানযজ্ঞ, ইন্দ্রিয়যজ্ঞ, প্রাণায়ামযজ্ঞ ইত্যাদি। তবে কৃষ্ণ বলেন, জ্ঞানযজ্ঞই সর্বশ্রেষ্ঠ, কারণ সব কর্মই জ্ঞান দিয়ে শেষ হয়। জ্ঞানই সকল পাপ নাশ করতে সক্ষম। যেমন আগুন কাঠকে ভস্ম করে দেয়, তেমনি জ্ঞান কর্মফলের বন্ধন নাশ করে। গুরু ও জ্ঞান লাভ। কৃষ্ণ বলেন, আত্মজ্ঞান লাভের জন্য একজন জ্ঞানী গুরু বা আচার্যের কাছে যেতে হয়। বিনয়ের সঙ্গে প্রশ্ন করে ও সেবা করে তার কাছ থেকে জ্ঞান গ্রহণ করতে হয়।
সেই গুরু প্রকৃত আত্মজ্ঞান ধারণ করেন ও শিষ্যকে সত্যের পথ দেখান। জ্ঞানের ফল। যিনি জ্ঞান অর্জন করেন, তার আর কিছু জানার প্রয়োজন থাকে না। তিনি সকল জীবকে আত্মারূপে দেখেন ও সবার মধ্যে ঈশ্বরকে অনুভব করেন। এমন ব্যক্তি মোক্ষপ্রাপ্ত হন ও কর্মফলে বাধা পড়েন না। আত্মজ্ঞান লাভে সন্দেহ করাও বিপজ্জনক। তাই কৃষ্ণ বলেন, সন্দেহ কাটিয়ে কর্মে নিযুক্ত হওয়া উচিত। অন্তত এই অধ্যায় কৃষ্ণ আবারও কর্মযোগের প্রশংসা করেন এবং বলেন, আত্মজ্ঞান অর্জনকারী ব্যক্তি নির্লিপ্তভাবে কর্ম করলে কোনো পাপ তাকে স্পর্শ করে না। অবশেষে তিনি অর্জুনকে বলেন, জ্ঞানতরঙ্গে সমস্ত সন্দেহ দূর করে উঠো এবং যুদ্ধ করো। মূল শিক্ষা ও দৃষ্টিভঙ্গি। প্রথমত, অবতার তত্ত্ব। শ্রীকৃষ্ণের অবতরণ কোনো সাধারণ জন্ম নয়, এটি ঈশ্বরের ইচ্ছামূলক আবির্ভাব। দ্বিতীয়ত, জ্ঞান ও কর্মের সমন্বয়, কেবল কর্ম নয়, জ্ঞানসহ কর্মই মুক্তির পথ। তৃতীয়ত, জ্ঞানের গুরুত্ব। আত্মজ্ঞান সমস্ত পাপ ও মায়া দূর করতে সক্ষম। চতুর্থত, গুরু ও শিষ্য সম্পর্ক। প্রকৃত জ্ঞান অর্জনের জন্য একজন জ্ঞানী আচার্যের শরণাপন্ন হওয়া অপরিহার্য। পঞ্চম, সন্দেহের ত্যাগ। সন্দেহ আত্মার ধ্বংস ডেকে আনে, তাই বিশ্বাস ও জ্ঞানই পথপ্রদর্শক। এই অধ্যায় শ্রীকৃষ্ণ এক গভীর ও দার্শনিক সত্য উপস্থাপন করেন, জ্ঞান, কর্ম ও ভক্তির সমন্বয়ে একজন ব্যক্তি জীবনমুক্ত হতে পারেন। এই অধ্যায়টি গীতার অন্যতম মূল স্তম্ভ, যা আমাদের শেখায় কিভাবে কর্ম করতে হয় ঈশ্বরকে জ্ঞানের দ্বারা উপলব্ধি করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী ভগবদ্ গীতা।